আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এই ইন্ডিয়ান সাদা শসা বা ক্রস শসা বা রিসার্চ ভ্যারাইটির যে শসা আছে এইসবের বীজ নিয়ে এবং এগুলার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আমরা চাষের সময়, চাষ পদ্ধতি এইসব বিষয়ে একটা ধারণা দেব। তো এই যে দেখতেছেন এখানে আমার সামনে চার জাতের শশার কিছু বীজ আছে এবং এই শশাগুলা সবগুলাই কেমন সাদা সাদা, দেখেন একেবারে সাদা কালার, আকর্ষণীয় সুন্দর, মানে দেশি শশার যে কালারগুলা হয় ওই রকম কালারের। হ্যাঁ, তো এই শশাগুলাকে বলা হয় আপনার রিসার্চ ভ্যারাইটি বা হচ্ছে অনেকে এগুলাকে ক্রস শশা বলে, ক্রস শশা বলে। এগুলা নাকি হাইব্রিড আর হচ্ছে আপনার কি দেশি শশার ক্রস জাত। আবার অনেকে এগুলাকে রিসার্চ ভ্যারাইটি বলে। আসলে এই বিষয়টাতে আমি খুব বেশি অবগত না, এটা নিয়ে পড়ালেখা বা একটু জানাশোনার দরকার আছে ক্লিয়ারলি। তো যাই হোক, এটা না জানলেও চলবে, এই দিকে আমি যাইতেছি না। আমি যে বিষয়টাতে যাইতেছি, এই শশাগুলো এখানে যেমন দেখতেছেন না সুন্দর, মানে কালারটা কেমন কেমন সুন্দর, এগুলা মানে চাষ করলে বাস্তবে এরকম সুন্দর দেশি শশার মতো কালার হয়। আমি স্ক্রিনে আপনাদেরকে ভিডিও দেখাই দেবো, হ্যাঁ সরি ভিডিও না, ছবি দেখাই দেবো, সেখানে আপনারা দেখতে পারবেন যে শশার কালারগুলা কেমন সুন্দর হয়। আসেন এখন এগুলার কখন চাষ করতে হয়, কিভাবে চাষ করতে হয় এবং ফলন কেমন হয়, এইসব বিষয় নিয়ে আলোচনা করি। আমাদের দেশে আপনারা দেখবেন যে দেশি যে জাতগুলো আছে, দেশি যে শশাগুলো আছে, এগুলার বাজারে চাহিদা এবং দাম সারা বছরই হাইব্রিড শশার থেকে অনেক বেশি থাকে, কোনো কোনো সময় প্রায় দ্বিগুণের মতো থাকে। হ্যাঁ, কিন্তু দেশি শশার এবং এই শশার মধ্যে যেটা পার্থক্য সেটা হচ্ছে স্বাদের দিক থেকে কাছাকাছি, বলতে পারেন সেম সেম, কালারের দিক থেকেও সেম সেম। হ্যাঁ, কিন্তু দেশি শশাটা একটু কম ধরবে, কম ধরে, আর এগুলো একটু বেশি ধরবে বা বেশি ধরে। এইটাই হচ্ছে মূল পার্থক্য। তাছাড়া দেশি শশা আর এই শশা আপনি খুব একটা পার্থক্য খুঁজে পাবেন না। এজন্য যারা মূলত দেশি শশা লাগাইতে চান বা দেশি শশা লাগাবেন বা যাদের এলাকায় দেশি শশার চাহিদা বেশি, তারা হচ্ছে দেশি শশা লাগান, আমি সেটা নিষেধ করি না। দেশি শশার থেকে যদি একটু বেশি প্রোডাকশন চান বা একটু বেশি লাভ চান, সেই ক্ষেত্রে আপনারা এই সমস্ত ক্রস ভ্যারাইটি বা রিসার্চ ভ্যারাইটি যেগুলো আছে এগুলো আপনারা লাগাইতে পারেন, তাহলে আপনারা একটু বেশি ফলন পাবেন, বেশি লাভবান হবেন। এখন এই যে দেখতেছেন দাসপুর সিড লেখা, তো এগুলো হচ্ছে আপনার এই দাসপুর সিডের বীজ। এগুলার আপনার বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন জাত চাষ করতে হয়। আমার সামনে যে চারটা জাত দেখতেছেন, এখানে আছে আপনার হচ্ছে কি যোদ্ধা AK-47, এখানে আছে যোদ্ধা AK-47, তারপর আছে হচ্ছে আপনার ভারত হাঙ্গামা, এরপর আছে হচ্ছে আপনার বাহুবলী 2+, এরপরে আছে হচ্ছে আপনার জাওয়ান। হ্যাঁ, তো এখানে চারটা জাত দেখতেছেন। তো এই রিসার্চ ভ্যারাইটি বা ক্রস ভ্যারাইটির শশাগুলা বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন জাত লাগাইতে হয়, মানে এক জাত সারা বছর ধরে হয় না, সময়ের কিছুটা ইয়া আছে, মানে সময়ের সাথে সাথে জাত পরিবর্তন করতে হয়। এখানে যে চারটা জাত দেখতেছেন এগুলো হচ্ছে 45 দিনের জাত। 45 দিনের জাত বলতে আপনার 45 দিনে হচ্ছে আপনার ফসল হারভেস্ট করতে পারবেন। এখানে আপনার 50 দিন লাগতে পারে হয়তো, 45 থেকে 50 দিন। আবার কিছু কিছু জাত আছে যেগুলো হচ্ছে আপনার 35 দিন হারভেস্ট করা যায়, 35-40 দিন এরকম। তো এখন এই সময়ের জন্য মূলত এগুলোই উপযোগী। এখন থেকে নিয়ে সামনে আরো এক মাস তো এগুলো লাগাইতে পারবেন, তারপরে আরো লাগাইতে পারবেন। এখানে যদি আমরা একটা জাতের ইয়া পড়ি, হচ্ছে আপনার লাগানোর সময়কাল পড়ি, দেখেন এখানে বৈশিষ্ট্য দেওয়া আছে। যেমন এই যে এইটা যদি পড়ি, এখানে লেখা আছে ফাল্গুন হইতে ভাদ্র মাস, আপনারা দেখতে পারবেন কিনা দেখেন, ফাল্গুন হইতে ভাদ্র মাস, তার মানে এখন থেকে নিয়ে সেই ভাদ্র মাসের তাল পাকা পর্যন্ত সময় পর্যন্ত লাগানো যাবে। তারপরে এটা আছে ফাল্গুন হইতে বৈশাখ মাসের 15 তারিখ পর্যন্ত, এটা হচ্ছে একটা সময়। এটার মধ্যে আরেকটা সময় আছে হচ্ছে আষাঢ় মাসের 20 তারিখ হইতে আশ্বিন মাসের 10 তারিখ পর্যন্ত, এখানে আছে লেখা। হ্যাঁ, এটা হচ্ছে এই সময় লাগানো যাবে। আর এই যে বাকি যেগুলো আছে এগুলো এই সময় লাগানো যাবে। যে জাতগুলা 35 দিনে হয়, যেমন হান্টার 19 সহ আরো কিছু জাত আছে, ওগুলার লাগানোর সময় আরো কিছুদিন পরে, আর এক মাস পর থেকে মনে হয় ওগুলো লাগানো যাবে, আমি যতটুকু জানি। তো ওইগুলা যখন আসে আপনারা তখন নিতে পারবেন। আপাতত যদি এখন কেউ মনে করেন যে আপনারা দেশি শসা লাগাইতে চান, অথবা দেশির মতো কালার হয় কিন্তু দেশির থেকে বেশি ফলন হয়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি ভালো হয়, তাহলে আপনারা অবশ্যই এই জাতগুলা নেবেন। এখন এই জাতগুলা আপনার হচ্ছে এটার প্যাকেট সাইজ হচ্ছে 25 গ্রামের। এই 25 গ্রাম আপনারা জানেন সাধারণত শসা বীজ 3 গ্রাম হারে লাগে প্রতি শতাংশে। তো সেই হিসাবে এটা দিয়ে আপনি মোটামুটি 8 থেকে 10 শতাংশ করতে পারবেন। এই গাছগুলো একটু বড় হয়। হ্যাঁ, আপনারা হাইব্রিড যারা করেন তারা সাধারণত ভার্টিক্যাল মাছা করেন, এরকম খাড়া এই প্যাটার্নের মাছা বা ভার্টিক্যাল মাছা করেন, খাড়া মাছা। এই জাতগুলো আপনি লাগাইলে আপনি এই খাড়া, শুধুমাত্র এইটা খাড়া মাছা 5-6 ফিটের মাছা এটা ধরে রাখতে পারবেন না, এগুলা গাছ অনেক বড় হয়। এজন্য এই সমস্ত জাত দিয়ে করলে আপনার চিন্তা ভাবনা থাকতে হবে যে আপনি ফ্ল্যাট মাছা করবেন, অথবা যদি আপনার এ প্যাটার্নের মাছা থাইকাও থাকে, দুইটা তিনটা মাছা একত্রে জয়েন করে দিবেন। জয়েন করে কিভাবে দিবেন, ওই ভার্টিক্যাল মাছা যেমন এ প্যাটার্ন আছে, এমন যে এ প্যাটার্ন থাকে এখানে একটা, এটার পাশে যদি আরেকটা থাকে, এই মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এখানে হচ্ছে আপনারা নতুন করে সুতা টানাই দিবেন, তাহলে ওইটাও ফ্ল্যাট হয়ে গেল, মানে সমতল সমান মাছা হয়ে গেল। এই গাছগুলা বড় হয়, এবং একটু হাইব্রিডের থেকে বেশি দিন ফলন দেয়। আপনি এটা টানা আপনার 2 মাস বা এর বেশি সময় ফলন পাবেন। হ্যাঁ, 50 দিন 45 দিন থেকে ধরা শুরু করলে তার পরবর্তীতে দেখা যাবে 2 মাস খুব ভরপুর ফলন পাবেন। হচ্ছে আপনার তাহলে হচ্ছে কি করতে হবে, ফ্ল্যাট মাচা করতে হবে। আর যেহেতু গাছ একটু বড় হয়, এগুলো যদি আপনার একটু পাতলা পাতলা দেন তাও খুব একটা সমস্যা হবে না। আর আরেকটা এটার সুবিধা আছে কি, আমরা জানি সাধারণত শশা মালচিং পেপার দিয়ে করতে হয়। হ্যাঁ, মালচিং পেপার ছাড়া হাইব্রিড শশাগুলো ভালো হয় না, নানা রকম রোগ হয়, প্রোডাকশন কম হয়, নানা রকম সমস্যা হয়। কিন্তু এই শশাগুলো আপনারা যারা মালচিং ছাড়া শশা চাষবাস করতে চান তারা এগুলা মালচিং ছাড়া করতে পারবেন। হ্যাঁ, মালচিং ছাড়াও এটার ফলন বেশ ভালো হয় এই জাতগুলার। তো এগুলা এত ভালো এত ভালো, এই জন্যই আমি হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করবো না যে আপনারা বিঘা বিঘা পাখি পাখি লাগান। হ্যাঁ, সবকিছুরই একটা আবহাওয়ার ব্যাপার স্যাপার থাকে, অভিজ্ঞতার ব্যাপার স্যাপার থাকে। আমাদের দেশে এগুলা নতুন, নতুন বলতে একেবারে নতুন না, তাও প্রায় 2 বছর যাবত অনেকে চাষ করতেছে, অনেকে চাষ করতেছে, অনেকে এগুলা চাষ করে অনেক সফল, অনেকের কাছে খুবই জনপ্রিয়। আমরা নিজেরা আমাদের নিজেদের ক্ষেত্রে সামনে কিছু ট্রায়াল প্রজেক্ট করবো আর কি, মাচা দেবো। তো এই নতুন করে এটা ট্রায়াল করে দেখার দরকার নেই যে মানে গুণাগুণ পরীক্ষা করার কিছু নাই, গুণাগুণ যা আছে ওই রকমই আমাদের দেশে কেমন হয় আমরা শুধু এটা দেখবো। হ্যাঁ, তাছাড়া আপনারা এগুলা বাণিজ্যিকভাবে করতে পারেন। বাণিজ্যিকভাবে করলে প্রথমে অল্প করেন, যদি আপনাদের এটা পছন্দ হয়, আপনার এলাকায় চাহিদা থাকে, তখন আপনি বেশি করে করেন। দেশি শশা বেশি করার একটা সমস্যা কি, এই শশাগুলা তোলার পরে কয়দিন সাদা থাকে বা কালার অপরিবর্তনীয় থাকে, অপরিবর্তিত থাকে, আমি আসলে এই বিষয়টা হয়তো ক্লিয়ার না। হ্যাঁ, এটা আমি আপনাদেরকে কোন বিষয়টা বলতেছি অনেকে হয়তো বা বুঝতে পারতেছেন না। যেমন আমাদের দেশি শশাগুলো আছে না, দেশি শশা দেখেন আমার সামনে এখানে একটা দেশি শশা আছে, এটা হচ্ছে সোহাগ মেটাল কোম্পানির। আমাদের কাছে আরো একটা জাতের দেশি শশা আছে। তো দেশি যে শশাগুলা, এগুলা সকালে তুললে দেখা যায় বিকালে লাল হয়ে যায়, বিকালে লাল না হলেও পরের দিন দেখা যায় লাল হয়ে যায়, ওগুলার কাস্টমার নিতে চায় না। এজন্য যে ঘটনাটা ঘটে, আমাদের ব্যাপারীরা দেশি শশা কিনে, দেশি শশা উচ্চ মূল্যে কিনে, কিন্তু হিউজ পরিমাণে প্রচুর পরিমাণে কিনে না। এজন্য দেশি শশা বেশি লাগাইলে বা দেশি শশার বড় বাগান করলে, ক্ষেত করলে, সেই ক্ষেত্রে আপনার এলাকায় অত পরিমাণে দেশি শশার চাহিদা আছে কিনা এটা চিন্তা করতে হবে আগে। দেশি শশা আপনি করলেন, অল্প অল্প করে প্রতিদিন বাজারে নিলেন বা তুললেন, ওটা ভালো দাম বিক্রি করতে পারবেন। কিন্তু হিউজ পরিমাণে একেবারে টনে টনে দেশি শশা চাষ করলেন, পরে ওটা বিক্রি করতে ঝামেলা হয়ে যাবে। কেন? কারণ হচ্ছে ওগুলা সকালে তুললে বিকালে লাল হয়ে যায় বা পরের দিন লাল হয়ে যায়, ওটা ব্যাপারীরা তো চাহিদা দেখায় না। তারপর হচ্ছে আবার ওই ভোক্তা যারা আছে সাধারণ মানুষ, এরা খাইতে চায় না। এজন্য এই ধরনের শশা এটা আসলে কেমন লাল হয় কিনা আমি জানি না, কেউ যদি চাষ করে থাকেন, আমার দর্শক যারা আছেন, এগুলা লাল হয় কিনা আপনারা এটা কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এটা লাল হোক সাদা হোক সেটা হচ্ছে পরের বিষয়।
আপনাদেরকে আমি যেটা বললাম, যদি আপনাদের দেশি শসা লাগাবেন এমন চিন্তা ভাবনা থাকে তাহলে দেশি শসার পাশাপাশি এগুলো লাগাবেন, এগুলো আপনারা ফলন বেশি পাবেন। হ্যাঁ, আর আমরা তো সামনে লাগাইতেছি, অনেকেও লাগাইছে, এটার জনপ্রিয়তা ফলাফল কেমন হয় এটা আর কয়েক মাস গেলে আপনারা আরো ভালো মতো বুঝতে পারবেন। তো এটা নিয়ে আপনাদের ভিডিও ছিল আজকে। আমার মনে হয় যা যা বলা প্রয়োজন সবকিছু বলে ফেলছি, তারপরে কোনো কিছু বাদ পড়লে পরবর্তীতে আবার ভিডিও দিব। তো সামনে এগুলো নিয়ে আমাদের ট্রায়াল প্রজেক্ট আসবে। তাছাড়া আমাদের অনেক কৃষক এগুলো নিতেছেন, এদের কেমন হয় সেগুলো রিভিউ আমরা পাবো। আর নতুন করে আপনারা যারা চাষ করার চিন্তা ভাবনা করতেছেন তারা এগুলো নিতে পারেন। এই শশার বীজ সহ এখানে 4 জাতের আছে, এগুলো সহ আমাদের কাছে মোট প্রায় 15 জাতের শশার বীজ আছে। শশার বীজ ছাড়াও আমাদের কাছে সব রকম সবজি এবং ফলের বীজ পাবেন। আপনাদের যাদের বীজ লাগবে ঘরে বসে অর্ডার করতে পারেন। সারা দেশে 130 টাকায় কুরিয়ার চার্জে হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের 98 যে নাম্বার আছে এটাতে কল করে আপনার বীজ অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।